বৌদ্ধ দর্শনে সৌত্রান্তিক আচার্যগণের ক্রমবিন্যাস যদি আমরা দেখি, অর্থাৎ যেখান থেকে ভারতীয় দর্শনে কারেক্ট সিকোয়েন্স দিয়ে প্রশ্ন দেয়, ঠিক আছে, ওয়েস্টার্ন ফিলোসফিতে কারেক্ট সিকোয়েন্স তো তোমরা পারোই, কিন্তু ভারতীয় দর্শনের যে কারেক্ট সিকোয়েন্স দিয়ে প্রশ্ন দেয় তার মধ্যে সৌতান্ত্রিক আচার্যগণের মধ্যে প্রথম যিনি আসছেন তিনি হলেন কুমারলব্ধ। দ্বিতীয় জনকে দ্বিতীয় জন হচ্ছে শ্রীলাভ। তিন নম্বর আমরা দেখব ধর্মত্রাত এবং বৌদ্ধ, আর চার নম্বর হচ্ছে যশোমিত্র। ঠিক আছে, শুধুমাত্র সৌতান্ত্রিক বলে নয়, সৌতান্ত্রিক, বৈভাষিক, যোগাচার প্রত্যেকটি সম্প্রদায়ের এই যে হায়ারার্কি অর্থাৎ ক্রমবিন্যাস যেখান থেকে প্রশ্ন আসে, শুধুমাত্র বৌদ্ধ নয়, বৌদ্ধ, বেদান্ত, চার্বাক সবটাই কিন্তু তোমাদের পড়ে যেতে হবে। সমস্ত ইন্ডিয়ান ফিলোসফি, ওয়েস্টার্ন ফিলোসফির সিকোয়েন্স দিয়ে প্রশ্ন দিচ্ছে, থিওরিটিক্যাল অ্যানালিসিস দিচ্ছে। সুতরাং তোমরা যারা সেলফ স্টাডি করছো খুব ভালো, আর যারা সম্পূর্ণ প্রথম থেকে অ্যাডমিশন নিতে চাইছো তারা কিন্তু জয়েন করে যেতে পারো। Thank you.